একজন নতুন ড্রাইভার হিসেবে গাড়ির কোন কোন বিষয়গুলো জানা প্রয়োজন, সেটা হচ্ছে প্রথমে ইঞ্জিন সম্পর্কে আমরা কিছু ধারণা থাকতে হবে। আমি ইঞ্জিনের বনেটটা একটু খুলবো। এরপরে এখানে আরেকটা লক রয়েছে, এই লকটা এই পাশে চাপ দিলে হবে, বাম দিকে এভাবে তুলতে হবে। এরপর আপনাকে এটা লাগাতে হবে। লক্ষ্য করুন, এটা এভাবে করে আপনাকে এই বনেটটা তুলতে হবে, বুঝতে পারছেন? সো ইঞ্জিন অনেক কিছু রয়েছে। একজন নতুন ড্রাইভার হিসেবে আপনার ইঞ্জিনের শুধুমাত্র কয়েকটা বিষয় জানতে হবে। প্রথম নম্বর হচ্ছে রেডিয়েটরের পানি বা রেডিয়েটর। রেডিয়েটরের কাজ হচ্ছে ইঞ্জিনকে ঠান্ডা করা। সেই হিসেবে আপনি যখন গাড়ি চালাবেন অবশ্যই রেডিয়েটরের পানি আছে কিনা সেটা চেক করবেন। এটা হচ্ছে রেডিয়েটরের মেন ট্যাঙ্ক আর এটা হচ্ছে রিজার্ভ ট্যাঙ্ক। সাধারণত আপনি রিজার্ভ ট্যাঙ্ক চেক করবেন। এখানে মুহূর্তে পানি রয়েছে, এখানে লেভেল রয়েছে ফুল এবং লো। যখন পানি ফুল থেকে কমে যাবে অবশ্যই সবসময় ফুল রাখবেন। 2 নম্বর হচ্ছে ইঞ্জিন অয়েল চেক করা। ইঞ্জিন অয়েল চেক করা অনেক সহজ। এই ডিপস্টিকটা বের করলে হবে। এখানে দুটো দাগ রয়েছে, এক মানে হচ্ছে ফুল, এল মানে হচ্ছে লো। যদি এফ থেকে ইঞ্জিন অয়েল কমে যায়, মিডিয়াম বা লোতে চলে আসে, অবশ্যই ইঞ্জিন অয়েল ঢুকিয়ে আপনাকে ফুল পর্যন্ত রাখতে হবে। ইঞ্জিন অয়েল শুকিয়ে গেলে আপনাকে এই ক্যাপটা খুলে এখানে ইঞ্জিন অয়েল ঢোকাতে হবে। যতটুকু শুকিয়ে যায় ততটুকু আপনাকে ইঞ্জিন অয়েল ঢোকাতে হবে। 2 নম্বর গেছে। 3 নম্বর হচ্ছে ব্রেক অয়েল বা ব্রেক ফ্লুইড। এটা হচ্ছে ব্রেক অয়েলের ট্যাঙ্ক। এখানেও দুটো অপশন রয়েছে, একটা হচ্ছে ম্যাক্স, একটা হচ্ছে মিনিমাম। যদি ম্যাক্স থেকে কমে মিনিমাম চলে আসে অবশ্যই ব্রেক অয়েল ঢুকিয়ে ম্যাক্স পর্যন্ত রাখবেন। তাহলে 3 নম্বরটা গেছে। 4 নম্বর হচ্ছে ওয়াইপারের পানি। আমরা যখন উইন্ডশিল্ড পানির সাহায্যে পরিষ্কার করি ওই সময় ওয়াইপারের সাথে যে পানিগুলো আসে ওইগুলো আমাদের এখানে ঢোকাতে হয়। যদি ওয়াইপারের সাথে পানি না আসে তাহলে আপনাকে এখানে পানি ঢোকাতে হবে। এরপর 5 নম্বর হচ্ছে গাড়ির ব্যাটারি। যদি ব্যাটারি এখানে যে টার্মিনাল রয়েছে এগুলো যদি লুজ থাকে তাহলে গাড়ি স্টার্ট নেবে না, সমস্যা হতে পারে যে কোনো সময়। জাকিতে কিংবা বাঙ্গা রাস্তায় গাড়ি চালানোর সময় এই যদি টার্মিনালগুলো লুজ হয়ে যায় তাহলে গাড়ি স্টার্ট বন্ধ হয়ে যাবে, গাড়ি পরবর্তী স্টার্ট নেবে না। তাই ব্যাটারি ঠিক আছে কিনা সেটা আপনার চেক করতে হবে। তার মানে ইঞ্জিনের এই 5টা বিষয় যদি আপনি জানেন তাহলে আপনি খুব সহজে গাড়ি চালাতে পারবেন। কিন্তু ইঞ্জিনের মধ্যে আরও অনেক কিছু রয়েছে যেগুলো আপনি আস্তে আস্তে জানতে পারবেন। নতুন ড্রাইভার হিসেবে শুধুমাত্র এই 5টা বিষয়ে জানলে হবে। এর পাশাপাশি হচ্ছে গাড়ির টায়ারে হাওয়ার প্রেশার ঠিক আছে কিনা সেটা আপনার জানতে হবে। এই ধরনের গাড়িতে আমরা সাধারণত 35, 30, 40 এরকম হাওয়ার প্রেশার রেখে থাকি। আর আপনার গাড়ি যদি যাত্রী গাড়ি হয়ে থাকে সে হিসেবে হাওয়ার প্রেশার একটু বেশি রাখতে হবে। আপনি হাইস, নোহা, কার এ ধরনের গাড়িতে 40, 35, 30 এ ধরনের হাওয়া রাখতে পারেন। এই গাড়িতে আমি সাধারণত 35 হাওয়া রাখি, সেই হিসেবেও আপনার গাড়ির চাকাতে 35 হাওয়া রাখতে পারেন যদি এই ধরনের গাড়ি হয়ে থাকে। এখন ইঞ্জিন মোটরটা আমি লাগাই দিব। ইঞ্জিন মোটর লাগানোর জন্য এখানে একটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে আমি যদি এখান থেকে ফেলে দিই এটা অটোমেটিক লেগে যাবে। আর যদি আপনি এভাবে বসিয়ে এখানে চাপ দেন এরপর লেগে যাবে। লক্ষ্য করুন লেগে গেছে। যদি না লাগে তাহলে এটা লুজ থাকবে, এবার লাগাতে পারবেন। এর পাশে হচ্ছে গাড়ির পিছনে যে বুট রয়েছে বা ডিগ্রি রয়েছে এটা কীভাবে খুলবেন, এটা আপনি দুভাবে খুলতে পারেন। এই গাড়িতে পিছনের ডিগ্রিটা খোলার জন্য এখানে একটা সুইচ রয়েছে, এটা উপর দিকে চাপ দিলে হবে, ডিগ্রিটা খুলে গেছে, লক্ষ্য করুন।
এই ডিগ্রিটা খুলে গেছে। এবং আরেকটা বিষয় এখানে জানতে হবে, সেটা হচ্ছে এই গাড়িটি তেলেও চলে, গ্যাসে চলে। এখানে লক্ষ্য করুন, এই গাড়ির যে গ্যাসের সিলিন্ডার রয়েছে এটা এখানে রয়েছে। আর এ ধরনের গাড়িতে স্পেস চাকা কোথায় থাকে সেটাও লক্ষ্য করুন। আপনি যখন এগুলো খুলবেন, এই যে এটা হচ্ছে স্পেস চাকা, এখানে জ্যাক রয়েছে বা বিভিন্ন টুলস রয়েছে চাকা খোলার। সাধারণত এই ধরনের গাড়িতে আপনি স্পেস চাকাটা এখানে পাবেন। এরপর এটা এবার চাপ দিলে আবার লেগে যাবে। কিছু কিছু গাড়ি রয়েছে যেগুলোতে আপনি যখন ডোর আনলক থাকবে তখন এখানে একটা বাটন রয়েছে, এটা চেপে ধরে উপরে তুলতে পারবেন, সেক্ষেত্রে বোর্ডটি খুলতে পারবেন। এই ধরনের গাড়িতে আপনি দুইভাবে খুলতে পারবেন, একভাবে আপনারা দেখছেন, আরেকভাবে হচ্ছে চাবি দিয়েও এভাবে খুলতে পারবেন, লেগে যাবে। তাহলে এটাও বুঝতে পারছি। এর পাশাপাশি হচ্ছে গাড়ির যে বিভিন্ন অপশন রয়েছে, গাড়ির গিয়ার, গাড়ির লাইট। যদি আপনার গাড়িটি রিমোট দিয়ে লক আনলক না হয় তাহলে কীভাবে লক আনলক করবেন, সেটা হচ্ছে চাবি লাগিয়ে যখন আপনি বামে ঘোরাবেন তাহলে আনলক হবে, আনলক। যখন ডানে ঘোরাবেন লক, এখন লক হয়ে গেছে। যখন আনলক করবেন চাবি লাগিয়ে বামে ঘোরাতে হবে, আনলক। আর রিমোট দিয়ে এটা হচ্ছে লক আর নিচেরটা হচ্ছে আনলক। এরপর গাড়ির ভিতরে কোন কোন বিষয় আপনার জানতে হবে সেটা লক্ষ্য করুন। প্রথমে আপনি কীভাবে স্টার্ট করবেন সেটা জানতে হবে, পাশাপাশি গাড়িতে কীভাবে গিয়ার শিফট করবেন সেটাও জানতে হবে। এর পাশাপাশি আপনি কীভাবে গাড়িতে এসি ব্যবহার করবেন সেটাও জানতে হবে। এর পাশাপাশি গাড়িতে যে মিটার রয়েছে, মিটারে কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। মিটারে এখানে অনেকগুলো অপশন রয়েছে। এখানে আপনার যে বিষয়গুলো জানতে হবে সেটা হচ্ছে এখানে যে ইঞ্জিন টেম্পারেচার মিটার রয়েছে এটা সবসময় ফলো করতে হবে। এর পাশাপাশি এখানে হচ্ছে ফুয়েল গ্যাস বা তেলের মিটার, এই মুহূর্তে কতটুকু তেল রয়েছে সেটা শো করতেছে, এগুলো আমাদের অবশ্যই জানতে হবে। এর পাশাপাশি রয়েছে এটা হচ্ছে স্পিডোমিটার, আপনি কত স্পিডে গাড়ি চালাচ্ছেন সেটা এখানে শো করে। এবং আরেকটা নতুনদের ভুল হয়ে থাকে সেটা হচ্ছে আমরা যখন গাড়িতে পার্কিং ব্রেক ইউজ করি ওই সময় এখানে একটা ইন্ডিকেটর শো করে, সেটা হচ্ছে এটা ওয়ার্নিং ইন্ডিকেটর। এটা এখন যদি আমি পার্কিং ব্রেক রিলিজ করি ইন্ডিকেটর চলে গেছে, parking brake engage, indicator show করতেছে। সাধারণত নতুনদের এই সমস্যাটা একটু বেশি হয়, যখন গাড়ি স্টার্ট করে, স্টার্ট করার পর গিয়ার শিফট করে আমরা এটা রিলিজ না করে গাড়ি চালিয়ে থাকি, তাই অবশ্যই মিটার এটা ফলো করবেন। এর পাশাপাশি গাড়িতে কীভাবে লাইট ব্যবহার করবেন এবং গাড়িতে কীভাবে ওয়াইফাই ব্যবহার করবেন সেগুলো জানতে হবে। পাশাপাশি এখানে আরও অনেকগুলো সুইচ রয়েছে, এগুলোর কোনটার কাজ কি সেটাও জানতে হবে। এটা হচ্ছে গ্যাসের সুইচ, আর এটা হচ্ছে হেডলাইটের, এটা হচ্ছে ফগ লাইটের, এটা হচ্ছে গাড়ির যে সাইড ভিউ মিরর রয়েছে এগুলো অ্যাডজাস্ট করার। আর এরপর হচ্ছে এখানে যে ড্রাইভার সিটের পাশে অনেকগুলো সুইচ রয়েছে, এগুলো হচ্ছে গ্লাস, এটা হচ্ছে ডোর লক আনলক, আর হচ্ছে যে গ্লাস রয়েছে এখানে ডোরের, এটা লক আনলক। তার মানে ডোরের সাথে যে সুইচগুলো রয়েছে এগুলোর কাজ কি সেটা আপনার জানতে হবে। এবং আপনি কীভাবে গাড়িতে তেল ঢুকাবেন, তেলের ক্যাপ খোলার জন্য এখানে একটা সুইচ রয়েছে, এটা প্রতি টান দিলে হবে। এভাবে তেলের ক্যাপটি খুলে গেছে। তেলের ক্যাপটি হচ্ছে গাড়ির বাম পাশে রয়েছে, এই যে লক্ষ্য করুন আপনি এখানে তেল ঢুকাতে পারবেন। এই ক্যাপটি খুলে তেল ঢুকানোর পর এটা চাপ দিলে হয়ে যাবে।
এটা লেগে গেছে। যেহেতু এই গাড়িটি তেল এবং গ্যাসে চালায়, আপনি যখন গাড়ি স্টার্ট করবেন প্রথমে গাড়িটি তেলে স্টার্ট হবে, এরপরে গ্যাসে ট্রান্সফার হবে। তার মানে আপনাকে অবশ্যই গাড়িতে তেল রাখতে হবে। এরপর হচ্ছে সিট বেল্ট কীভাবে লাগাবেন সেটা আপনার জানতে হবে। অবশ্যই গাড়ি চালানোর সময় সিট বেল্ট পরে গাড়ি চালাবেন। এই ধরনের গাড়ি শুধুমাত্র এক পা দিয়ে চালাতে হয়, বিশেষ করে অটোমেটিক গিয়ার গাড়ি ডান পা দিয়ে এসকেলেটর এবং ব্রেক কন্ট্রোল করতে হয়, বাম পার কোনো কাজ নাই। তবে ম্যানুয়াল গাড়ি দু পা দিয়ে চালাতে হয়। সো একজন নতুন ড্রাইভার হিসেবে এই বিষয়গুলো আপনার যদি জানা থাকে তাহলে আপনি সব ধরনের গাড়ি খুব সহজে চালাতে পারবেন। আপনি যখন গাড়ি চালানো শিখবেন আস্তে আস্তে আপনি আরও অনেক কিছু জানতে পারবেন। শুধুমাত্র বেসিক এগুলো জানলে আপনি যে কোনো জব করতে পারবেন অথবা পার্সোনাল গাড়ি আপনি চালাতে পারবেন।